খবর আইছি অভয়নগর ব্রিজে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কন্ট্রোল রুম থেকে কওয়া হয়েছে। তো আমরা আইছি তারারে হেল্প করতাম আর কি, হ্যাঁ। এরপরে এখন থানাতে জানা হয়েছে, থানাতে জানানো হয়েছে, আইব থানা, থানা আইতেছে।
কেউ কি আহত হয়েছে?
আহত হয়েছে, আহত তো আমরা আইয়া পাইছি না, কিন্তু তারা নিয়ে গেছে হসপিটালে। আমরা আইয়া পাইছি শুধু দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট, এগুলো ব্রিজের এগুলো আছে আর কি।
গাড়ি কি বেশি জোরে ছিল?
গাড়ি তো তারা তো কইতেছে, আমরা তো আইয়া শুধু পাইছি গাড়ি দুইটা এখানেও অ্যাক্সিডেন্ট। এরপরে একজন ড্রাইভার বোধহয় ইনজুর্ড হয়েছে, এটা তারা লইয়া গেছে হসপিটালে। ইনজুর্ড পারসন তো আমরা পাইছি না। ওখানে থানা পার্টি এটা ইনভেস্টিগেশন করন আইতেছে।
এই। এরকম রাত্রেবেলা এত দুর্ঘটনা, মানে এই বিষয়টা মানে কিভাবে দেখছেন?
বিষয়টা তো এই আজকে তো এখানেও প্রোগ্রাম আছে, আজকে বলি এখানেও। এই কারণে তারা বোধহয় গাড়ি একটু জাম আছিল মনে হয়, বিড়াবিড়। তো নাইলে গাড়ি স্পিডে থাকতে পারে, এই কারণে এই ঘটনা হয়েছে এখানে, আমার সম্ভবত।
ঠিক আছে।